এই তো আজকে হচ্ছে ফুচকার ভিডিওটা নিয়ে হাজির হয়েই গেলাম ফাইনালি ফাইনালি। আর এত মজা একটা ফুচকার ভিডিও আসলে আমি যে এতদিন কেন আপলোড করিনি আমি নিজেও বুঝতে পারতেছি না, সেই কবে পোস্ট করেছিলাম। যাই হোক, আজকে তোমাদের পুরো ফুচকার ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। লোকেশনটা আমি একটু পরে বলে দিচ্ছি, জাস্ট ফ্যান হয়ে যাবে একবার হলেও এই দোকানের ফুচকাটা ট্রাই করে দেখবো, মাস্ট have. So তোমরা দেখে নাও ফুচকা প্রসেসিংটা।
বুঝলি জামাই তো আমি মিস কল this
এইখানে হচ্ছে পার্সেল নেওয়ার জন্য ফুচকা রেডি করা হচ্ছে, প্লেটিং এর জন্য ফুচকা রেডি করা হচ্ছে। আসলে দোকানটাতে এত পরিমাণে ভিড়, আপনি হচ্ছে যদি দাঁড়িয়ে খেতে চান বসার স্কোপ পাবেন না, মানুষ অলরেডি এখানে ফুল আছে। আমি ওটা ভিডিওটা নিতে পারি না এক্সএম লেভেলে, সরি। তো আপনার হচ্ছে পার্সেলটা বেশি যায়, কিন্তু পার্সেল যেরকম যায় তার থেকে বেশি হচ্ছে এখানে দোকানে বসে খাওয়া যায়। আর এটার ফেভারিট হচ্ছে এটার টকটা, এটা টকটা এত মানে কি বলবো, জাস্ট মুখে লেগে থাকবে, এত পরিমাণে মজা, জাস্ট অস্থির। তোমরা দেখো কত সুন্দর করে হচ্ছে এখানে ফুচকার ভিতরে যে ইনগ্রিডিয়েন্টসগুলো এত সুন্দর করে মিশানো হচ্ছে। মানে এখানে কিন্তু ফুল তারা কি বলবো, মানে জাস্ট চোখের পলকই শেষ হয়ে যাবে এটা, ঠিক আছে? চোখের পলকই হচ্ছে এই ফুচকাটা শেষ হয়ে যাবে। অলরেডি কিন্তু আমাদের প্লেটিংটা চলতেছে, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর হচ্ছে সিরিয়াল পাইছি। দেখতে পাচ্ছ অনেকগুলো হচ্ছে প্লেটিং চলতেছে। প্লাস এই দোকানে কিন্তু ফুচকার পাশাপাশি কিন্তু চটপটিও পাওয়া যায়, যেটাও কিন্তু খুবই মজার। লোকেশনটা আমি হচ্ছে বলে দিতেছি, লোকেশনটা হচ্ছে শনির আখড়া আদর্শ বর্ণমালা স্কুল ও কলেজের ঠিক পাশেই হচ্ছে কিন্তু শাওনের ফুচকা। এখানে গেলেই হচ্ছে তোমরা দেখতে পারবা ভ্যানের মধ্যে করে হচ্ছে ফুচকাটা বেচে। আর অবশ্যই হচ্ছে বিকালে বিকালের দিকে যাবা, বিকালের পর মানে একটু সন্ধ্যার দিকে, যেহেতু ওরা সন্ধ্যা মানে বিকালের পরেই হচ্ছে দোকানটা ওপেন করে। এই তো আমাদের হয়ে গেছে প্লেটিং। দেখো কত মজা, মানে এটা আসলে লোভনীয়। সবাইকে আল্লাহ হাফেজ।